আমরা অনেকেই মাঝে মাঝে এমন স্বপ্ন দেখি যা আমাদের মনে ভয়, দুঃখ বা কষ্ট জাগিয়ে তোলে। কখনো দেখি কোনো বিপদ, কখনো দেখি প্রিয়জনকে হারানোর দৃশ্য, কখনো দেখি ভয়ঙ্কর ঘটনা। কিন্তু একজন মুসলিম হিসেবে আমাদের শেখানো হয়েছে স্বপ্নের ব্যাপারে সঠিক পদক্ষেপ নেওয়া এবং আল্লাহর উপর ভরসা রাখা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি এমন স্বপ্ন দেখে যা তার কাছে অপছন্দনীয় মনে হয়, তবে সে যেন বাম দিকে তিনবার হালকা থুতু দেয়, আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে এবং সেই স্বপ্ন কাউকে না বলে। সহিহ মুসলিম, সহিহ বুখারি। এর মানে হল, প্রথমত, স্বপ্ন দেখে ভয় পেলে সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। দ্বিতীয়ত, বাম দিকে হালকা তিনবার থুথু ফেলার মতো করবেন, এতে কোনো গন্ধযুক্ত লালা থাকবে না। তৃতীয়ত, সেই স্বপ্ন কারো কাছে বলবেন না, কারণ শয়তান মানুষের মনে ভয় ছড়ানোর জন্য এসব দেখায়। চতুর্থত, অবশ্যই পাশ পরিবর্তন করে ঘুমাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল ঘুমানোর আগে আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক ও নাস পড়া এবং হাতের তালুতে ফু দিয়ে শরীরে মুছে নেওয়া। এতে আল্লাহর হেফাজত আপনার সাথে থাকবে। মনে রাখবেন, খারাপ স্বপ্নের আসল কোনো ক্ষমতা নেই। এগুলো শুধু শয়তানের কুমন্ত্রণা। আমাদের রক্ষা করেন শুধু আল্লাহ। তাই ভয় না পেয়ে বলুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। অর্থাৎ আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার উপরই ভরসা করেছি, তিনি মহা আরশের রব। যে ব্যক্তি আল্লাহর জিকেরে থাকে তার উপর শয়তান কোনো ক্ষতি করতে পারে না। তাই রাত হোক বা স্বপ্ন, প্রতিটি অবস্থায় আল্লাহর সান্নিধ্যে থাকুন, তাহলেই আপনার হৃদয় শান্ত হবে, ভয় দূর হবে আর মন প্রশান্তি পাবে। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন এবং বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। ধন্যবাদ।